মাত্র 1000 থেকে শুরু করে ছোট স্কেল smart business যা মাসে লাখ পর্যন্ত যেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো মাত্র 1000 দিয়ে কিভাবে আপনি শুরু করতে পারেন এমন একটি স্মার্ট ছোট ব্যবসা যা সময়ের সাথে মাসে 50,000 থেকে লাখ পর্যন্ত ইনকাম দিতে পারে। আপনি স্টুডেন্ট হন, গৃহিণী হন বা চাকরিজীবী হন, এই আইডিয়াটি কম পুঁজি, কম ঝুঁকি, কম খরচ, কিন্তু লং টার্ম ইনকাম দেয়। চলুন শুরু করি। 1 নাম্বার হলো, কেন 1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা সম্ভব? অনেকে ভাবেন 1000 দিয়ে ব্যবসা মানে খুব ছোট কিছু, কিন্তু এখন যে যুগ, এটা হলো স্মার্ট স্কেল, স্মার্ট পণ্য এর যুগ। যদি টার্গেট ঠিক থাকে, সোশ্যাল মিডিয়া ঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে খরচ যত কমই হোক না কেন ইনকাম হতে পারে অসাধারণ। বড় দোকান দরকার নেই, গুদাম দরকার নেই, অফিসও দরকার নেই। শুরু করবেন ঘর থেকে, যা আজকের trend, home base micro business. Business idea, order ভিত্তিক প্রোডাক্ট কিট প্রস্তুত। এই ব্যবসার নাম custom daily use kit business. গ্রাহকের প্রয়োজন অনুযায়ী ছোট প্রোডাক্ট কিট বানানো। এটা এত বেশি লাভজনক কারণ স্টক রাখতে হয় না। বয়স, লিঙ্গ, পছন্দ অনুযায়ী কিট বানানো যায়। 1000 টাকা দিয়ে প্রথম ব্যাচ তৈরি করা যায়। সোশ্যাল মিডিয়া খুব দ্রুত ভাইরাল হয়। কাস্টমারের বাই অ্যান্ড রিপিট রেট বেশি। আপনি কি কি কিট বানাতে পারেন? School starter kit, baby care kit, man grooming kit, women skin care kit, travel kit. সব পণ্যের দাম 10 থেকে 60 টাকার মধ্যে। সহজে মিক্স করে লাভ সহ বিক্রি। খরচ লাভ হিসাব দেখুন। ধরুন আপনি পুরুষের গ্রুমিং কিট বানাচ্ছেন। চিরুনি, সাবান, শ্যাম্পু, পাউচ, ছোট পারফিউম, ফেস ওয়াশ। মোট খরচ 70 থেকে 80 টাকা, বিক্রি 130 থেকে 200 টাকা। এক সেটে লাভ 50 থেকে 120 টাকা। দিনে মাত্র 10টা বিক্রিতে লাভ 500 থেকে 1200 টাকা। মাসে 15 থেকে 30 হাজার টাকা। যদি বেশি অর্ডার পান, 50,000 থেকে 1 লাখও সম্ভব।
কিভাবে অর্ডার পাবেন, এটা পুরো বিজনেসের মেইন পাওয়ার। যা করবেন, ফেসবুক রিলস প্লাস ইনস্টাগ্রাম রিলসে ছোট ভিডিও বানান। বিফোর আফটার প্যাকেজিং দিয়ে রিলস বানালে ভাইরাল হবে। রিলসের ক্যাপশনে লিখবেন, "Low budget custom kit available, DM to order." WhatsApp, Messenger, TikTok সব জায়গা থেকে অর্ডার আসবে। কিট ডেলিভারি করবেন হাতে হাতে বা কুরিয়ারে। রিপিট কাস্টমার খুব দ্রুত বাড়বে। কেন এই ব্যবসা সারা জীবন চলবে? প্রতিদিন মানুষ শ্যাম্পু, সাবান, স্কিন কেয়ার, বেবি কেয়ার এসব ব্যবহার করে। যতদিন মানুষ থাকবে, ছোট প্রয়োজনীয় জিনিসের চাহিদা কমবে না। এই ব্যবসা কাস্টমারের প্রয়োজন অনুযায়ী চলে, তাই এটা দীর্ঘমেয়াদী। 1,000 টাকার ব্যবসা ভবিষ্যতে নিজস্ব ব্র্যান্ডের রূপ নিতে পারে। আজ ছোট, কাল বড়, এই ব্যবসা তেমনই। চাইলে আপনিও আজ থেকেই শুরু করতে পারেন। লাইক, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চাইলে আমি 10টারও ব্যবসা আইডিয়া সাজেস্ট করে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।